তিনি সুজিত বসু 5 ঘন্টা হয়ে গেছে। এই অডিটর তার বাড়িতে এর আগেও সুজিত বসু যখন রেড চলছিল তিনি গিয়েছিলেন, তার কাছে বেশ কিছু ফাইল, বেশ কিছু নথি, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে বলে খবর।
দেখুন, ইডি কেন রেড করছে ইডি বলতে পারবে, তবে আমি যতদূর মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি যে মিউনিসিপ্যালিটি এবং কর্পোরেশনে যে নিয়োগ হয়েছিল, নিয়োগে দুর্নীতি হয়েছিল, তার জন্য তদন্ত চলছে। তবে এই অডিটারের অডিট খুব ভালো করে হওয়া উচিত। তার কারণ আমি যখন কলকাতায় আসি সবাই সুজিত বসু সম্পর্কে বলেছিলেন, সুজিতবাবু একসময় ওই দমদম রেল স্টেশনের বাইরে ঠেলা লাগিয়ে এগরোল বিক্রি করতেন। খুব ভালো কথা, এগরোল বিক্রি করতে করতে আপনি প্রধানমন্ত্রীও হতে পারেন, মুখ্যমন্ত্রীও হতে পারেন, কোনো আপত্তির কিছু নেই। যে কোনো পরিশ্রমের কাজ ভালো কাজ, পুণ্যের কাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে এত হাজার কোটি টাকার মালিক, যে বড় বড় দুর্গাপুজো, এত বড় বড় প্রোগ্রাম, নিজের জন্মদিনে, জানি না উনি জন্ম নিয়ে কি মহান কাজ করেছেন, আমাদেরও জন্মদিন হয় কিন্তু এইভাবে কোনো পালন করিনি। বোম্বের শিল্পীরা আসে, তারা গান গায়, আমি জানি তারা কত টাকা নেয়, 2-3 লাখ, কারণ আমি বছরে একবার করে প্রোগ্রাম করি আমার ওখানে। কিন্তু এই যে এত টাকা, এই টাকার উৎসটা কি, এটা তো বাংলার মানুষকে বলতে হবে। আমরা জনপ্রতিনিধি, আমার সোর্স, ইনকাম সোর্স কি আমি জনগণকে জানাবো না? আমি মন্ত্রী হিসেবে প্রতি বছর আমাদের সম্পত্তির হিসেব ওয়েবসাইটে দিতে হয়, আমরা প্রধানমন্ত্রীর দপ্তরে পাঠাই, প্রধানমন্ত্রীর দপ্তরে ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে গিয়ে দেখতে পারেন সুকান্ত মজুমদার, সুকান্ত মজুমদারের স্ত্রীর নামে কত সম্পত্তি আছে এবং তার হিসেব দিতে হয়, স্বাভাবিক। তো সেই অডিটারের বিশেষ করে
দক্ষিণ কলকাতায় হোক বা রাজ্যের বিভিন্ন জায়গায় হোক, আপনারা বারবার অভিযোগ করেন যে শাসক দল আপনাদের বাধা দেয়, আটকায়। আজকে তো কই আটকালো না, আজকে তো গড়িয়াহাটের মতো জায়গায় আপনি কর্মসূচি করতে পারলেন।
দেখুন, রোজ আটকালে পরে তো ব্যাপারটা ঠিক থাকবে না, না সেটাও তো রাজ্য সরকারের মাথায় আছে। আর দ্বিতীয় হচ্ছে বন্যার মতো পরিস্থিতি, আমরা হাজরাতে গেছিলাম, মনে আছে গতবার আপনার, সেখান থেকে আমাকে তুলে নিয়ে গেছিল। আমরা এরকমই পয়সা নিতে গেছিলাম যারা দাঙ্গা বিধ্বস্ত, দাঙ্গাটা হচ্ছে বলা যাবে না, মুসলমানরা হিন্দুদেরকে মেরেছে এটা বলা যাবে না পশ্চিমবঙ্গে।
কিন্তু এই ত্রাণের কাজ করতে গিয়েই তো খগেন মুর্মু এবং শঙ্কর ঘোষ তারা আক্রমণের শিকার হলে বলে আপনারাই দাবি করছেন।
হ্যাঁ, তাদের কাজ করতে গিয়ে হয়েছে, কারা করেছে খোঁজ নিন, ওই যারা দাঙ্গা করে মালদাতে তারাই গিয়ে ওখানে মেরেছে আমাদের খগেন মুর্মু।